পানির রং কালচে লাল, এক নজরে দেখলে মনে হতে পারে যেন ঘানিভাঙা সরিষার তেল। আদতে সেটি নদীর পানি। ঢাকার শহরতলি শ্যামপুর এলাকার বুড়িগঙ্গা নদী থেকে এই পানি সংগ্রহ করা হয়েছে। নদীর পানি হলে রং এমন কেন? সরজমিনে দেখা গেল বিভিন্ন কলকারখানার বর্জ্য সরাসরি রাসায়নিক এসে মিশেছে নদীর পানিতে। অন্যান্য দূষণ তো আছেই, তারই ফল পানির এই রূপ। গোটা শ্যামপুর এলাকাতেই বুড়িগঙ্গা নদীর পানি কোথাও এমন ঘন কালো, কোথাও কালচে লাল, আর ঘন ফেনা তো আছেই। এলাকা ঘুরে দেখা গেল ডাইং কারখানার কেমিক্যাল বর্জ্য যেমন নদীতে মিশছে, তেমনি আশপাশের ব্যক্তিগত বিভিন্ন স্থাপনা সোয়ারেজের লাইনও মিশছে এই নদীতেই। ফলে এই নদীর পানি এখন ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী। এদিকে নদীর দুই তীরে স্তূপ হয়ে আছে পানিতে ভেসে আসা ময়লা, প্লাস্টিকের বোতল, পলিথিন, নানা ধরনের ছোট বড় প্লাস্টিক পণ্য, কাপড়সহ নানা অপচনশীল বস্তু কি নেই এসব বর্জ্যের তালিকায়। স্থানীয়দের অভিযোগ, কেবল ময়লা নয়, বুড়িগঙ্গার মারাত্মক দুর্গন্ধে কাছে যাওয়া দায়।
এই আপনার শরীরে চুলকানি হয়, তারপরে স্কিনে দাগ দাগ হয়ে জায়গা, এই নদীর মাছ মুছ মরে যায়।
মাছ মরে যায়,
এখন গাছপালা, এই যে গাছপালাও মরে যায় এই এটার অ্যাসিডের দূষণের কারণে।
দূষণ,
আমাদের পাশে নদী, কিন্তু এখন আমরা নদীর পাড়ে গোসল করতে পারি না, ওয়াসার পানিতে গোসল করতে হয়। এই পানি দূষণের কারণে নদীতে নামতেও পারি না আমরা।
নামতে পারে না।
দূষিত পানি শরীরে লাগলে চুলকানি সহ চর্মরোগেও আক্রান্ত হচ্ছেন তারা।
এই পানি আমাদের শরীরে যদি কোনোখানে ফোঁটা পর্যন্ত পড়ে, ওখানে বিশি বাচ্চা ঘা অ্যালার্জি হয়ে যায়। এই জন্য আমাদের এখন চলতে ফিরতে আমাদের কি এখন এই নদীর আশেপাশে যারা আসে তাদেরও সমস্যা হয়, পানির দুর্গন্ধ, দূষণ দূষণমুক্ত, পরিষ্কার না। এই কারণে আমরা আমাদের অনেক সমস্যা হয়ে যায়, আমাদের বাল বাচ্চারও সমস্যা হয়ে যায়। কারণ আমাদের কামাই রুজি যা কিছু করি এখানে এই এই নদীতেই, এই নদীতে করি। এই নদী যদি দূষণমুক্ত না হয় তাহলে আমাদের পরিবেশ, পরিবার, স্বজন বাঁচানো সম্ভব না।
পাওয়া যাচ্ছে না খাওয়ার উপযোগী মাছ। প্রভাব পড়ছে নদী তীরবর্তী মানুষের জীবন ও জীবিকায়।